গ্রেফতার করবে অথবা এই জিরো পয়েন্টেই গ্রেফতার হব কিনা নিশ্চয়তা ছিল না রাজশাহীতে এসে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে আপনার হাসিনার তৎকালীন যে ভ্যাসেস পুলিশ বাহিনী তার দ্বারা আক্রান্ত হয়ে পালিয়ে

পালিয়ে যেতে বাধ্য হয়েছে ওবায়দুল কাদের বলেছিলেন না বঙ্গবন্ধুর কন্যা পালায় না বঙ্গবন্ধুর কন্যা আওয়ামী লীগের নেতা মন্ত্রী আওয়ামী লীগের কর্মী সবকে বিপদে ফেলে তিনি প্লেন নিয়ে চলে গেলে ভারতে হাইরে তার দলের প্রতি মায়া আওয়ামী লীগের প্রতি মায়া এই নেতা কর্মী কাউকেই পত্তা না দিয়ে তিনি আর তারপর তিনি পালিয়ে চলে গেলেন ভারতে এই নেত্রীর আমি আওয়ামী লীগের যে সমস্ত নিরীহ ভাই বোন আছেন যারা জিন্দাবাদ দিয়েছেন তাদেরকে বলি আরে আমার নেত্রীর বেগম খালেদা জিয়াকে ওয়ান ইলেভেনে বৈঠক দিন অনেক চেষ্টা করেছে বাড়ি থেকে উৎখাতের চেষ্টা করেছে সেখান থেকে তো বাড়ি ভেঙে দিল তারপরেও এই বাংলার মৃত্তিকা থেকে এই বাংলার পাত্র বিধান্ত এই পরিবার থেকে আবার নেতৃ বেগম খালেদা জিয়াকে সরাতে পারেনি যত সৈরাচার এসছে ময়নুদ্দিন ফকরুদ্দিন হাসিনা কেউ পারেনি আর উনি সুসুর করে উনি চলে গেলেন ভারতে আপনি আমাদের একটা এখানে কথা যে শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য যে সমস্ত আমলারা ডিসিরা সচিবরা বড় বড় পুলিশ কর্মকর্তারা এখনো হয়তো অনেকে নাই অনেকের নামে মামলা কেন চেষ্টা করেছিলেন এর তো নিশ্চয়ই কারণ আছে দেখুন হিটলার সে একটা নার্সিক উদাহরণ ছিল ষাট লক্ষ বিহুদিকে পুড়িয়ে মারার অভিযোগ আছে কিন্তু তার নামে দুর্নীতির অভিযোগ ছিল না তিনি নিজের জার্মান জাতিকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ করছিল শেখ হাসিনা যেটা করেছেন আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছে বাংলাদেশ শেখ হাসিনার আমলে আর টাকা পাচার হয়েছে সতেরো লক্ষ ষাট হাজার কোটি কিসের উন্নয়ন উনি উন্নয়ন কি করেছে উনি ওনার এমপি কে উনি ওনার ঘনিষ্ঠ ব্যবসায়ীদেরকে উনি ওনার লোকজনদেরকে কালো টাকা বানানোর সুযোগ দিয়েছেন সেই কালো টাকা তারা বিদেশে রেখে এসছে হাসিনা যদি বিপদে পড়ে তাহলে তারা তাদেরকে দেবে কিন্তু হাসিনা ভুলে গেছে বিপদে পড়লে কিন্তু ওই ঘনিষ্ঠ জনরাও এগোয় না এবং এই যে এখন খবরের কাগজে বেরোচ্ছে অনেকে বিভিন্ন দেশে পাসপোর্ট করেছেন ওই সব দেশে টাকা রেখে বিভিন্ন পাসপোর্ট দিয়ে তারা বাংলাদেশে ঢুকেছে এসে আবার এখান থেকে কিছু লুটপাট করার চেষ্টা তারা করছিল এই ধরনের অনেক ব্যবসায়ীর কথা এই ধরনের অনেক আওয়ামী লীগের নেতাদের কথা এখন প্রতিদিন খবরের কাগজে উঠছে তাহলে শেখ হাসিনা পালাবেন যাতে দেশে থাকবে উনার ঘনিষ্ঠজন এই একের একের পর এক ব্যাংক এই দিয়ে দেন হচ্ছে শেখ হাসিনা এই টাকাগুলো সে কোথাও রাখবে এবং হাসিনা বিপদে পড়লে তাকে দেবে আজকেই খবরের কাগজে পড়লাম ইউনিয়ন ব্যাংক তারা যখন লোন দিয়েছে তার পঁয়ষট্টি ভাগ লোন এর সালন নিজেই দিয়েছে অর্থাৎ রাষ্ট্রীয় মদে শেখ হাসিনার পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের অর্থনীতি লুট করার সুযোগ দিয়েছিলেন শেখ হাসিনা বেঞ্জি যার নামে অভিযোগ হচ্ছে ঘুমে খুলে যিনি বলেছেন তোমাদের হাতে পুলিশ সদস্যদের উদ্দেশ্যে বলেছেন তোমাদেরকে রাইফেল দেওয়া হয়েছে গুলি করা হয়েছে এটা কি পকেটে রাখার জন্য বিএনপির আন্দোলন সেই আন্দোলনে গুলি চালাতে পারো না এই কথা বলে শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ হয়েছে